এই যে মাহিকে রেডি করে দিয়েছি, এটা পরিয়েছি। মাহি যাবে ইসকনে, জানি না ওখানে গিয়ে কতক্ষণ থাকবে, কি যে করবে। মাম্মাম থাকবা ওখানে, একটু থেকো, কান্নাকাটি করো না। এই যে মাহির পাপা, দেখি কই, দেখি দেখি, ঘুরো ঘুরো। এই যে মাহি রেডি হয়ে গেছে।
রেডি হয়ে গেছো?
বাবা, সেই আনন্দ তো। এই যে আমরা ইসকনে পৌঁছে গেছি। আমাদের বাড়ি থেকে 10 মিনিট সময় লাগে আসতে, তো এখানেই এসেছি। তো জানি না মেয়ে কতক্ষণ থাকবে, তো ভগবানের নাম নিয়ে এসেছি। তো এখন তো ঘুমিয়ে পড়েছে, তো আছি, বেশ ভালো লাগলো। অনেক দিন পরে, প্রায় বছরখানেক পরে আমি ইসকনে এসেছি, আর ফার্স্ট টাইম মাহিকে নিয়ে এসেছি, তো সেটা তো আরও স্পেশাল আমার কাছে। খুব ভালো সময় এসেছিলাম, কারণ এখন সন্ধ্যা আরতি হচ্ছিল, তো সেটা দেখার সৌভাগ্য হয়েছে আমাদের। তারপরে সন্ধ্যা আরতি দেখে ভাবলাম মন্দিরের আশেপাশটা একটু ঘুরি, যেটা অলওয়েজ আমি ঘুরি। তো আমি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে তিনজনে মিলে আমরা ঘুরতে বেরিয়ে গেছি। আর আমার মা আর শাশুড়ি মা ওখানেই ছিলেন। আর এই যে আমরা চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছি। বেশ অনেকক্ষণ সময় কাটাতে পেরেছি ইসকনে, কারণ আমার মেয়ে পুরো টাইমটাই ঘুমাচ্ছিল, তো সে কোনো রকম বিরক্ত করেনি, তাই ভালো মতন করে ঘুরতে পেরেছি। তারপরে ভাবলাম একটু টুকটাক কিছু খেয়ে নিই, তো ইসকনের ভিতরেই একটা ছোট্ট ক্যাফে টাইপের আছে, তো সেখানেই গিয়েছিলাম। আর যা যা অ্যাভেলেবেল ছিল টুকটাক ট্রাই করেছিলাম।
এই তোমার।